চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
Berhampore এর ঐতিহ্যবাহী বাবুলবোনা দুর্গোৎসব কমিটি পদার্পণ করল 67তম বর্ষে। এবারের পুজোর বিশেষ আকর্ষণ রাজস্থানের জয়পুরের বিখ্যাত হাওয়া মহল। সেই থিমেই সাজানো হচ্ছে পুজো প্যান্ডেল। 2 মাস ধরে কারিগরদের নিরলস পরিশ্রমে গড়ে উঠছে এই অনন্য শিল্পকর্ম। পুজো কমিটির সম্পাদক জানান, প্রতি বছরই নতুনত্বের সন্ধান করে বাবুলবোনা দুর্গোৎসব কমিটি। এবছরও দর্শনার্থীরা ভিন্ন স্বাদের অভিজ্ঞতা পাবেন। চতুর্থীর দিন মহা ধুমধামের সাথে শুভ উদ্বোধন করা হবে, আর একাদশীতে সম্পন্ন হবে প্রতিমা বিসর্জন।
এবার আমাদের পুজো হলো বাবুলবোনা দুর্গাপুজো কমিটি। এবার পুজো আমাদের 67তম বর্ষ পড়েছে। আমরা এবছর যে থিমটা করেছি সেটা হলো রাজস্থানের হাওয়া মহল, যেটা জয়পুরে আছে। সে হাওয়া মহলের পুরো থিমটাই আমরা দেখতে পাচ্ছেন যে করছি আমরা। আমরা জানেন যে বাবুলবোনা পুজো কমিটি প্রত্যেক বছর নতুনত্ব কিছু দেওয়ার চেষ্টা করি। আমার যে শিল্পী যে আছে বাবুদা, এবছরে নতুন একটা পরিকল্পনা নিয়ে আমরা কাজ করছি, যেটা ভারতবর্ষের মধ্যে একটা পপুলার মহল, সবাই জানে হাওয়া মহল বলে নাম, সেটাই আমরা ওখানে করার চেষ্টা করছি। আশা করছি কাজ অনেকদিন ধরে চলছে আমাদের, টানা 2 মাস ধরে চলছে কাজ। আমাদের চতুর্থ দিন ওপেনিং আছে পুজো, যেমন রাখি আমরা একাদশীতে বিসর্জন। Berhampore এর মানুষ এবারও কিছু নতুন দেখতে পাবে, জেলার মানুষও আমাদের কাছে এখানে প্রচুর আসে। প্রত্যেককে বলবো যে চতুর্থ দিন আমাদের দোয়ার খুলে দেওয়া হবে, সবাই আসুন। খুব কম পুজো আমাদের Berhampore শহরে আছে, খুব বড় সংখ্যায় কমই হচ্ছে এবার, কিন্তু তার মধ্যেও আমরা একজন আছি। আরও কিছু ভালো ভালো পুজো আছে Berhampore, যেরকম পুজোগুলো আগামী দিনে আমরা আনছি, যেভাবে করছি, কলকাতাতেও ধরুন অনেক বড় পুজো হয়, কিন্তু জেলার মধ্যে Berhampore শহর এমন একটা শহর যে আমরা এই ধরনের পুজো করার সাহস রাখছি এবং করতেও পারছি। পাশাপাশি NH 34 ওপর পুজো আমরা সব রকম সহযোগিতা, আমাদের যেমন সদস্যরা আছে, পাড়ার লোক আছে, পুলিশ প্রশাসন আছে, পৌরসভা আছে, প্রত্যেকের সহযোগিতা পাই আমরা এবং খুব ভালোভাবে আমরা পুজোটা শেষ করি। কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটেনি বা আমাদের যে যারা এখানে সদস্যরা আছে, মেম্বাররা আছে, আমরা পুজো চলাকালীন খুব স্বাভাবিকভাবে গাড়ি চলে, পুলিশের পুরো হেল্প থাকে আমাদের কাছে। তো সব মিলিয়ে খুব ভালো পুজো হয় বাবুলবোনা, এবারও খুব ভালো হবে। আসুন পুজোটা দেখুন একবার, খুব আনন্দ পাবেন পুজো দেখে আমাদের। আমার নাম মিঠু জৈন, আমরা পুজোর যে পরিচালনা কমিটির আমরা মেম্বার আমরা সব।